ইটালির ফ্যাশন কিংবদন্তি জর্জিও আরমানিকে শেষবারের মতো শ্রদ্ধা জানাচ্ছেন ভক্ত অনুরাগীরা। শনিবার তার মরদেহবাহী কফিন মিলানের আরমানি থিয়েটারে রাখা হলে সেখানে জড়ো হন হাজার হাজার মানুষ। বৃহস্পতিবার একানব্বই বছর বয়সে মারা যান বিশ্ববরেণ্য এই ডিজাইনার। শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য তার কফিন থিয়েটারের ভেতরের একটি কক্ষে রাখা হয়েছে। কক্ষটিকে সাজানো হয়েছে মোমবাতি দিয়ে। কক্ষের ঠিক মাঝে রাখা কফিনটির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় চোখে পড়বে আরমানির বড় একটি ছবি। শনি ও রবিবার সেখানে মরদেহবাহী কফিনটি শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে। সাধারণ মানুষের পাশাপাশি এদিন শ্রদ্ধা জানাতে আসেন ফ্যাশন ও বিনোদন জগতের অসংখ্য তারকা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এই দলে ছিলেন ইটালির আরেক জনপ্রিয় designer Donatella Versace, Argentine model Valeria Massa, ইটালির চলচ্চিত্র পরিচালক জেসেপ্পে তুর্নাতুয়েরে সহ আরও অনেকে। গুণী এই ডিজাইনারকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফেরারির চেয়ারম্যান জন এলকান এবং Milan city mayor Giuseppe Salao. Italian আরেক ডিজাইনার ফ্রান্চেসকো স্কোনিয়ামিলিও জর্জোর সাথে তার প্রথমবার দেখা হওয়ার স্মৃতিচারণ করেন।
Volta ci siamo incontrati
প্রথমবার মিলানে লেডি গাগার কনসার্টে তার সাথে আমার আলাপ হয়। আমরা দুজনেই লেডি গাগার জন্য পোশাক ডিজাইন করতাম। আমি তার সহকর্মী ছিলাম। আমার জন্য তিনি সবসময় অনুপ্রেরণা হয়েছিলেন এবং আজীবন থাকবেন। তবে আমি তাকে মানুষ হিসেবে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য পেয়েছি। কিভাবে কাজ ও সহকর্মীদের ভালোবাসতে হয় তা জর্জো জানতেন।
però la cosa più importante è sapere.
Designer হিসেবে আরমানির শুরুটা হয় সত্তরের দশকে ছেলেদের জন্য ডিজাইন করা পোশাক বিক্রির জন্য নিজের নামে শোরুম খোলার মধ্য দিয়ে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। উনিশশো আশি সালে মুক্তি পাওয়া আমেরিকান গিগোলো চলচ্চিত্রে রিচার্ড গেয়ারের পোশাক ডিজাইন করে খ্যাতি অর্জন করেন জর্জো। মঞ্চ কাঁপানো মডেলদের ছাড়িয়ে তার পোশাক হলিউড তারকা, সঙ্গীতশিল্পী থেকে শুরু করে রাজনৈতিক ও ধনাঢ্য শিল্পপতিদের পছন্দের তালিকায় শীর্ষে উঠে আসে। ফ্যাশন শিল্পে অবদানের জন্য বহু সম্মাননা পেয়েছেন আরমানি। এর মধ্যে রয়েছে ইটালির সর্বোচ্চ বেসামরিক সম্মান Knight of the Grand Cross এবং বেশ কয়েকটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। তার প্রতিষ্ঠিত আরমানি গ্রুপ এখন বিশ্বের অন্যতম সফল এবং প্রভাবশালী ফ্যাশন সাম্রাজ্য। শনি ও রবিবার শ্রদ্ধা নিবেদনের পর সোমবার পরিবারের সদস্য ও নিকটজনদের উপস্থিতিতে সমাহিত করা হবে এই বিশ্বসেরা ফ্যাশন আইকনকে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।